শহরে বসে পাহাড়ি লুক আনতে কতটাই না কষ্ট হয় বলেন তো দেখি। এই যে শহরে বাসায় বসে আমি কিন্তু পাহাড়ি লুক আনার চেষ্টা করেছি। যাই হোক, শহরের বাসায় বসে পাহাড়ি লুক আনা বেশ কষ্ট। হ্যালো দর্শক, আসসালামু আলাইকুম। ইন্টুর প্রথমেই হয়তো আপনারা দেখেছেন আজকে মজাদার রান্না হবে। সব রান্না যদি চুলায় হয় তাহলে কেমন হয়? আসলে চুলার রান্না না স্বাদই আলাদা। এই যে ভাতের স্মেলটা, এটা তো জাস্ট ওয়াও। আর এই রান্নাগুলো খুব ইচ্ছা করছিল যে নিজের হাতে রান্না করে জামাইরে খাওয়াবো। যাই হোক, জামাই তো নাই, সওয়ালেই খাওয়ায়। আল্লাহর অশেষ রহমতে মাংসটা ম্যারিনেট করে নিলাম। যেহেতু এন্টুর প্রথমে আপনারা অনেক কিছুই দেখে ফেলেছেন, জাস্ট রান্নাটা এখন বাকি অংশ দেখাবো। আর আজকে আমি নদীর পাঙাশ নিয়ে আসছিলাম, বাট নদীর পাঙাশ খেতে কত না মজা, অসাধারণ। আসলে না অনেক কিছু খেতে ইচ্ছা হয় না। যাই হোক, প্রিয় মানুষ পাশে থাকলে তার সঙ্গে করেই হয়তো বা সব কিছু খাবার খাইতাম। আসলে পাশে না থাকলে অনেক কিছুই খেতে ইচ্ছা হয় না। এই যে পাঙাশ মাছটা রান্না করতেছি, এই রান্না করার সময় কত কিছু ভাবছি, দেখতে দেখতে কতগুলো দিন গেল, কতগুলো বছর চলে গেছে, কতগুলো মাস চলে গেছে, সময় পেরিয়ে যাচ্ছে। আসলে দিনের সাথে দিনের সময়ের কত পরিবর্তন হয়ে যাচ্ছে। এখন রান্না করতে হয় ছেলেদের মনের মতো করে। আর এই যে আজকে আমার রেসিপিতে আজকে নতুন একটা রেসিপি অ্যাড করেছি। মাংস ম্যারিনেট করেছি অনেকক্ষণ আগে, আপনারা হয়তো দেখে ফেলেছেন ইতিমধ্যে। বাট মাংসটা ম্যারিনেট করে আজকে রান্না করব আমি সেই পাহাড়ি ব্যাম্বো চিকেনের মতো করে। ব্যাম্বো চিকেন, ও মাই গড, ভাবা যায় বাসায় বসে এই স্মেলটায়, বাট এই স্বাদটা গ্রহণ করার জন্য অসাধারণ হয়তো হবে বা সেই আশাতেই আছি, ছিলাম। কিন্তু যখন দেখেছি ওইটার করতে এত কঠিন লাগছে, তখন ভাবছিলাম ধুর এইটা না করে অন্য কিছু করতে পারতাম। যাই হোক, নতুন কিছু করতে গেলে তো কষ্ট করতেই হয়, কষ্ট না করলে তো কোনো কিছুই আসলে হবে না। জাস্ট কষ্টের মাধ্যমেই সব কিছু অর্জন করতে হয়, তাই না? এই যে কষ্ট করে সব কিছু অর্জন করে নিচ্ছি, আস্তে আস্তে নিচ্ছি। যেমন জীবনটাও সুন্দর করে গোছাতে হলে কষ্টের মাধ্যম দিয়েই গোছাতে হয়। সুখে কেউ জীবন গড়তে পারে না, বাট কষ্টের মাধ্যমেই কিন্তু জীবনটা গড়ানো হয়। আমরা এই যে আস্তে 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 করে ব্যাম্বো চিকেনের জা জালটা দিচ্ছি, এক একবারে কিন্তু দেইনি। আর আগের রান্নাগুলো করেছিলাম ওইগুলোর কয়লা ছিল, বাট সেই কয়লার মাধ্যম দিয়ে এরকম করে আস্তে আস্তে করে তৈরি করতেছি। এই যে পিচ্চি বেবিটা, ও বসে বসে কিন্তু পুরা জালটা দিচ্ছে, দেখেন না কি সুন্দর করে দিচ্ছে। ও মাই গড, আমার রান্না কথা বলতে বলতে দেখেন না হয়েই গেছে, রান্না প্রায় শেষের দিকে। এখন সবাই উপভোগ করবো খাওয়াটা। এখন খাবারটা বা কেমন হয় সেটাই চিন্তার বিষয়, তাই না?
তো যাই হোক, আপনাদের সঙ্গে আমার না অনেক রাগ অভিমান থাকে, কেননা আপনারা কমেন্ট করেন না কেন? এত এত সবাই দেখছেন, হাতে কি এতটাই ব্যথা লাগে? একটু লাইক কমেন্ট শেয়ার দিয়ে দেন, শেয়ার না দেন না দেন একটু কমেন্টও অন্ত করতে পারেন। রান্নার এত সুন্দর সুন্দর রেসিপি আপনাদের মাঝে শেয়ার করি, একটু কমেন্ট করেন। হ্যাঁ, কমেন্ট করলে আমারও ভালো লাগবে আপনাদেরকে আরও সুন্দর সুন্দর ভিডিও দিতে। যাই হোক, এই যে চলছে মহা উৎসবে রান্নার পর্ব শেষ। এখন আমরা আজকের রেসিপিতে রেখেছি চাইনিজ ভেজিটেবল, পাঙাশ, নদীর পাঙাশ মাছ, আর সঙ্গে ছিল ব্যাম্বো চিকেন। খাবারের স্বাদটা দেখতে দেখতে খেতে বসে গেছি, বাট খাবারের ভিডিওটা আর নিতে পারিনি। নেক্সট কোনো ভিডিও নিয়ে আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।